ছবির মতো এই হাটটি দক্ষিণা বাতাসে হেলছে আর দুলছে। এই হাটটি নাটোর জেলার নগর গ্রামের হাট। এই নগর এলাকাটি বাংলাদেশের একটি প্রাচীন জনপদ। প্রাচীন নিদর্শনের প্রমাণস্বরূপ ইতিহাস থেকে যে সত্যটি জানা যায়, এখানে এই এলাকাতেই একসময় চৈত্র সংক্রান্তিতে চড়কের মেলা হতো। আজ রবিবার, আর সেজন্যই নগর বাজারে হাট লেগেছে। প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার নগর বাজারে হাট বসে। দুপুরের পরপরই লোকজন দলে দলে হাটে আসতে শুরু করে। ছোট্ট পরিসরে কাঁচা সবজির হাট সপ্তাহে দুদিন বেশ জমে ওঠে। এই হাটে পাওয়া সকল শাকসবজি আশেপাশের গ্রামগুলো থেকে নিয়ে আসা। সজনে ডাঁটার অপূর্ব সমাবেশ ঘটে গ্রামীণ এই হাটটিতে। দূর দূরান্তের ব্যাপারীরা এজন্যই বুঝি ঔষধি এই সবজিটি ক্রয়ের জন্য এই হাটে এসেছে। হাটটির আঙিনা দেখলে মনে হয় এটা গ্রামীণ কোনো গৃহস্থ বাড়ির বড় উঠান। হাটবারের এই হাটে ছোট ছোট ছেলে মেয়েদের বেশ আনাগোনা দেখা যায়। বাংলাদেশের গ্রামীণ হাটগুলোতে ঝালমুড়ি এবং ভাজা পোড়া একটি অন্যতম উপাদান। আর এজন্যই বুঝি ঝালমুড়ি এবং ভাজা পোড়ার দোকানিরা এই হাটে পসরা সাজিয়ে বসেছে। গ্রামীণ হাটের সাথে কামারের জীবন এবং জীবিকা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর তারই প্রমাণ মিলল হাটের একটি স্থানে কামারশালার এই ঘরটি দেখে। হাটের এই অংশে মাছের বেচাকেনা চলছে।
গ্রামীণ নানা নানি এবং দাদা দাদি এবং গ্রামীণ মানুষের পান চিবোনো একটি সাধারণ স্বভাব। আর এ কারণেই এই অংশে পানের পসরা সাজিয়ে বসেছে পানের দোকানিরা। হাটবারের এই হাটে নগর হাটের চায়ের দোকানগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। যে যার মতো টেলিভিশন দেখে চা পান করে অলস সময় পার করছে।